অচেনা নাম্বার থেকে একটি মেসেজ, তোমার বয়ফ্রেন্ড আজ তোমাকে গণধর্ষণ করতে যাচ্ছে, নিজেকে বাঁচাতে হলে বাড়ি থেকে বের হইও না। অহনা সাজগোজ করছিল বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে যাবে বলে। তখনই মোবাইল স্ক্রিনে ভেসে ওঠে মেসেজটি। সেটাকে উপেক্ষা করে আবারও সাজানো মনোনিবেশ করে। হয়তো কেউ দুষ্টামি করছে তার সাথে, সে ভেবেই তৈরি হয়ে নেয়। বের হতে আবার মোবাইল মেসেজ আসে, তারা 11 জন। গণধর্ষণ থেকে নিজেকে বাঁচাতে এখনই সিদ্ধান্ত বদলাও, না হয় তোমাকে সম্মান নয় কেবল তুমিও বেঁচে ফিরতে পারবে না। অহনার রাগ হয় অচেনা সেই লোকের ওপর, সে কিনা যে কিনা ভয় দেখাচ্ছে। মোবাইলটাকে সাইলেন্ট করে দেখা করতে যায় বয়ফ্রেন্ড অর্ণবের সাথে। পার্কে পৌঁছাতেই অর্ণব বলল, চলো এক জায়গায় যাব। কোথায়? আমার সাথে চলো অহনা। কথা না বাড়িয়ে অর্ণবের সাথে চলতে থাকে। পৌঁছে যায় নিজের এলাকা থেকে কিছু দূর একটি জঙ্গলে। শুনশান নীরবতার ভয় পায় অহনা। অর্ণবের শার্ট খামচে ধরে বলে, এই তুমি কোথায় নিয়ে এসলে আমাকে? আর একটু বেবি, কিছুক্ষণ পরেই দেখতে পাবে আসল মজা। এটা তো জঙ্গল, এখানে কি এমন করবে তুমি? বড় কোনো সারপ্রাইজ কি আছে? হ্যাঁ, গেলেই দেখবে, অনেক বড় সারপ্রাইজ। তারা পৌঁছে যায় একটি পরিত্যক্ত বাড়িতে। চারদিকে কেমন বিদঘুটে অন্ধকার, পচা গন্ধ আসছে অনেকটা। সিঁড়ি বেয়ে উপরে উঠল। উপরটা পরিপাটি, তবে একখানা ভাঙা আয়না আর বিছানা ছাড়া কিছুই চোখে পড়ছে না। অহনা বলল, এখানে কি কিছুই নেই? আমরা এখানে কেন এলাম? আমার ভয় করছে অর্ণব, প্লিজ চলো বাড়ি চলে যাই। একটু পর চমক দেখবে, সবুর করো। দেখতে পেল একে একে 10 জন তরুণ প্রবেশ করলো। অহনার আচমকা অচেনা মেসেজের কথা মনে হয়। সেও বলছিল 11 জন লোক তাকে গণধর্ষণ করবে। বুকটা ধপ করে উঠল তার। অর্ণব, এরা কারা? এরা আমার বন্ধু, মজা হবে আজ। আমি বাড়ি যাব, আর এক মুহূর্তেও এখানে না। তুমি গেলে চলো, না হয় আমি একাই গেলাম। একজন লোক এগিয়ে আসে অহনার দিকে। কোথায় যাচ্ছ সোনা? তোমার জন্যই তো আমরা এখানে এলাম। তুমি গেলে মজা করব কার সাথে? বলেই শয়তানি হাসি ফেটে পড়ল তারা। অর্ণব হাসছে। নিজেকে খুব অসহায় মনে হতে লাগলো অহনার। বারবার মনে আসছে অচেনা অচেনা মানবের কথা। যদি তার কথা শুনে না আসতো তাহলে এত কিছু ঘটতো না। অর্ণব সহ 11 জন পুরুষ অহনার দিকে এগিয়ে আসছে। অহনা নিজের হাতের ফোনটার দিকে তাকায়, রাগের বশে অফ করে রেখেছিল। তাড়াতাড়ি অন করতে অর্ণব তার হাত থেকে মোবাইলটা নিয়ে বিছানায় ছুঁড়ে মারে। পরক্ষণেই 11 জন এগিয়ে আসে আরও কাছে। অহনাকে বিছানায় ধাক্কা মেরে ফেলে দেয়। অহনা পিঠের নিচে মোবাইলের অস্তিত্ব টের পায়। মোবাইলে অন করতে দেখতে পায় একটি মেসেজ, তোমার পেছনে বিছানার পাশে একটি স্পেন আছে, সবার মুখে স্পেন করো, আমি ব্যবস্থা নিচ্ছি। অহনা কোনো কিছু না ভেবে আশেপাশে তাকায়, সত্যি সত্যি একটি স্পেন দেখতে পায়।
হাতে নিয়েই তাদের চোখ মুখ স্পেন করে। তাড়াহুড়ো হয়ে ঘরটি থেকে বেরিয়ে যেতেই অর্ণব ওর হাত ধরে ফেলে। কোথায় যাচ্ছিস? তোকে ভোগ না করে এখান থেকে ছাড়বো না, পালাতে পারবে না। অহনা অর্ণবের হাতে কামড় বসায়। ব্যথার চোটে অর্ণব তাকে ছেড়ে দেয়। সিঁড়ি দিয়ে নামতে আরেকজন ওর হাত টেনে ধরে, টেনে আবার উপরে নিয়ে যায়। ঠাস করে একটা চড় বসিয়ে দেয়। অহনা ছিটকে পড়ে বিছানায় চিৎকার করেও লাভ নেই এখানে। এই পরিত্যক্ত জায়গায় কেউ শুনবে না তার আর্তনাদ। পশুগুলো পুনরায় ঝাঁপিয়ে পড়তেই পুলিশ এসে হাজির হয়। পুলিশ দেখে সবাই ভয়ে পালাতে থাকে। অর্ণবের মুখ থেকে বেরিয়ে আসে, শালার পুলিশ খবর দিল কেন, কোন মা? পুলিশ সারপাই সবাইকে ধরে নেয়। অহনা বেঁচে যায়। একজন এসআই অহনার কাছে এসে বলল, ভাগ্য করে এমন হাজব্যান্ড পেয়েছেন। আজকালকার হাজব্যান্ড ওয়াইফের মনে মিল থাকে না কখনো। আপনার স্বামী তো অফিস থেকে আমাদের কল করে বলল তার নাকি আপনাকে মনে পড়েছে, কলটাও ধরছেন না। ওনার মনে হচ্ছিল আপনি বিপদে আছেন। আমাদের বলল আপনাকে তাড়াতাড়ি উদ্ধার করতে, কিন্তু উনি আমাদের সাথে আসলেন না। বেস্ট অফ লাক, এমন স্বামী পেয়েছেন আপনি। এখন আপনি চলে যান, আপনি নিরাপদ। আমাদের গাড়ি আপনাকে বাড়ি পৌঁছে দেবে। অহনা মাথা নাড়িয়ে সম্মতি জানায়। মনে মনে ভাবতে থাকে, কে সেই ব্যক্তি যে নিজেকে অহনার স্বামী পরিচয় দিল? কেন সে সাহায্য করছে? তাকে চিনল বা কি করে? অনেক প্রশ্ন মনে হতে থাকলো। অহনা ছুটে গেল সেই এসআই এর কাছে। স্যার, আপনি কি সেই লোকের নাম্বার দিতে পারবেন যে আপনাকে বলছিল আমাকে সাহায্য করতে? ইন্সপেক্টর অবাক হয়, আপনার স্বামীর নাম্বার আপনার মনে নেই? অহনা আমতা আমতা করে বলল, আসলে সে নতুন সিম নিয়েছে, নাম্বারটা আমার মনে নেই। আপনি এখন দিলে উপকৃত হতাম, না হয় বাড়ি গিয়ে তাকে জানাবো কি করে। ইন্সপেক্টর নাম্বার দিয়ে দেয় অহনাকে। নিজেও কল করে সে অপরিচিত লোককে। আশ্চর্য ব্যাপার, ফোন বন্ধ বলছে। কয়েকবার ট্রাই করেও কোনো উপায় হয় না। ইন্সপেক্টর বললেন, বাড়ি গিয়ে ওনাকে খবর দিয়ে দেবেন, আমাদের এখানে কল লাগছে না। জি স্যার। অহনা বাড়ি গিয়েই দেখে এটা সেই নাম্বার যে নাম্বার থেকে মেসেজ এসেছিল। কল করে কিন্তু বন্ধ বলছে। এক পর্যায়ে বিরক্ত হয়ে রেখে দেয়, কিন্তু মনে মনে খটকা রয়ে যায়। অহনা বিছানায় গা এলিয়ে দিতেই আবার মেসেজ আসে। ফোন ধরে দেখে সেই অজানা নাম্বার থেকে মেসেজ। দক্ষিণের জানালাটা বন্ধ করে বাতাস বইছে খুব, ঠান্ডা লেগে যাবে। অহনার সাথে সাথেই নাম্বারটা কল করে, বলতে না বলতেই আবার ফোন বন্ধ বলছে। অহনা তাড়াতাড়ি বাইরে যায়, চারদিকে নীরবতা, কেউ নেই কোথায়। তাহলে সে অপরিচিত লোক জানলো কিভাবে তার জানালা খোলা? উত্তর ছাড়া হাজারো প্রশ্ন ঘুরপাক খায় অহনার মাথায়। বিকেলে উঠে ওয়াশরুমে গোসল করতে যেতেই আয়নাকে দেখতে পায়। পরবর্তী পার্ট শুনতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। গল্পটি কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না।